প্রতারক হায়দার খান কানাডায় লোক পাঠানোর প্রলোভন দেখিয়ে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা। প্রতারকের বিরুদ্ধে অর্থ আত্মসাৎসহ একাধিক অভিযোগে আদালতে মামলা খুঁজছে পুলিশ। তথ্য অনুসন্ধানে মেহেদী হাসান, মেলান্দহ উপজেলা প্রতিনিধি। দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ। জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার চরশোভগাছা গ্রামের মরহুম আসাদুজ্জামানের পুত্র ইন্টারন্যাশনাল প্রতারক হায়দার আলী খান আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় শিক্ষিত বেকার অসহায় মানুষকে কানাডায় চাকরি দেওয়ার কথা বলে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা। মেলান্দহের মুন্সিনাংলার হাবিবুর রহমান হাবিবের ছেলে ও মহসিন আলীর ছেলেসহ দুজনের নিকট থেকে চব্বিশ লক্ষ টাকা দুই কিস্তিতে নিয়ে এখন পালিয়েছে হায়দার প্রতারক।
আমি আমার ছেলে মেহেদি হাসান এবং আজু আহমেদের, আমার আজু আহমেদ আমার ভাতিজা, দুইজনে দুই ধাপে চব্বিশ লক্ষ টাকা দিছি হায়দর আলী খানের, আসাদুজ্জামানের ছেলে, মাদারগঞ্জ বাড়ি, চর শুভগাছা। এখন কানাডা কথা বললে টাকা পয়সা নিচ্ছে, এখন কানাডা পাঠায়ও না এবং ভিসাও দেয় না। আমার বলছে যে ভিসা টিকিট দিয়ে আপনার কাছে বাদ বাকিটা আনিম, চল্লিশ লক্ষ টাকা মিটে নি, চব্বিশ লক্ষ টাকা নগদ দিছি দুই ধাপে। এখন টাকা পয়সার কথা বললে বিভিন্ন ধরনের আরও হুমকি দেয়, মিথ্যা মামলা করবো আঙ্গুর উপরে, মানে এরকম ই। তারপর তার বিরুদ্ধে একাধিক মামলা আছে কোর্টে এবং অনেক লোকের কাছ থেকে টাকা নিচ্ছে বিদেশি ব্যাপারে, এটা ওরা মামলা মোকদ্দমা করছে, মানববন্ধন করছে। সে একজন আদম পাচারকারী প্রতারক, এই এইভাবে চলে আসছে। আমরা তার বিচার চাই।
আমার ছেলেকে বিদেশে পাঠাবার জন্যে চিন্তা ভাবনা করতে থাকি। এর মধ্যে আসাদুজ্জামান খানের ছেলে হায়দার আলী খানের সঙ্গে দেখা হয়। তো আমি আলাপ করি তার সঙ্গে, সে বললো আমি লোক পাঠিয়ে দিয়েছি, আমি বিভিন্ন দেশে বহুত লোক পাঠিয়েছি, আপনি কোন দেশে পাঠাবেন আপনার ছেলেকে? তার সঙ্গে কথা হয় কানাডা। সে বলল যে জন প্রতি বিশ লাখ করে টাকা দিতে হবে। তা আমি আমার ছেলে এবং আমার ভাইয়ের ছেলে আমার ভাতিজা মোহাম্মদ আজিজুল হাকিম ও মেহেদি হাসান দুইজনকে পাঠানোর সিদ্ধান্ত নেই। আমরা আমি তাকে দুজনে মিলে দুই ধাপে চব্বিশ লক্ষ টাকা প্রদান করি, আর বাকি টাকা ভিসা এবং টিকিট আমাদের হাতে দিবে, তারপর আমার বাকি টাকা পরিশোধ করব। কিন্তু বড়ই দুঃখের বিষয় যে সে টাকা নিয়ে অনেক টাল বাহানা, অনেক দিন টাল বাহানা করে করার পরে যখন সে না পাঠাইতে পারে তখন আমি আমরা বললাম যে না, আমার আর বিদেশের দরকার নাই, আমাদের টাকাগুলি ফেরত দেন। আমাদের নিকট থেকে আগেই আমাদের আমার ছেলে আমার ভাতিজার পাসপোর্ট নিয়েছে, পাসপোর্ট দাবি করি, কিন্তু পাসপোর্টটা ফেরত দেওয়া দেয়নি, দিয়ে দিচ্ছি কিনা দেয়নি দেয়নি টাল বাহানা করে। তারপর আমার টাকা চাইলে সে বলে দিয়ে দিচ্ছি। এখন টাকা না দিয়ে আমাদের বিরুদ্ধে অনেক বিভিন্ন কথাবার্তা বলে বেশি বাড়াবাড়ি করলে কেস করব, এমনকি ডাকাতি কেস দিব, দিয়া আপনাদেরকে অ্যারেস্ট করাবো।
আপনার কাছ থেকে কে টাকা নিয়েছে?
হায়দার আলী খান, চর শুভগাছা, মাদারগঞ্জ উপজেলা, জেলা জামালপুর।
দুজনের চুক্তি ছিল চল্লিশ লক্ষ টাকা, বিদেশে পাঠানোর কথা ছিল। দ্বিতীয় ধাপে চব্বিশ লক্ষ টাকা নিয়ে এখন হায়দার খান নিরুদ্দেশ হয়েছে। পথে বসেছে অসহায় দুই পরিবার। সরজমিনে গিয়ে দেখা যায় ওই এলাকার মাদারগঞ্জ সহ জামালপুর জেলার বিভিন্ন জনের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে প্রতারক হায়দার এবং তিনি এখন উধাও। বিদেশে পাঠাবে বলে নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর দিয়ে চব্বিশ লক্ষ টাকা নিয়ে এখন গা ঢাকা দিয়েছে প্রতারক হায়দার আলী খান। তৎকালীন সময়ে সে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের নেতা বলে দাবি করে এবং একজন এএসপি অবসরপ্রাপ্ত ও মির্জা আজম এমপির ক্ষমতার দাপটে তার জেলার বিভিন্ন উপজেলার সাধারণ মানুষকে লোভ দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গা ঢাকা দিয়েছেন। হায়দার আলী খান ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন ভুক্তভোগীরা। মামলা নম্বর ষোলোশো আটানব্বই এক দুই হাজার চব্বিশ। খোঁজ নিয়ে জানা গেছে আরও একাধিক জাল জালিয়াতি সহ প্রতারণার মামলা রয়েছে তাদের বিরুদ্ধে, যাহার নাম্বার তিনশো একানব্বই বাই দুই হাজার পঁচিশ অবলিক ষোলো আটানব্বই এক দুই হাজার চব্বিশ। জেলায় প্রতারিত হওয়ায় এলাকায় নিরীহ গরিব মানুষের কাছ থেকে জোরপূর্বক জমি দখল করে বিদেশে লোক পাচার সহ একাধিক অভিযোগের ভিত্তিতে এলাকায় মানববন্ধন করেছে ক্ষতিগ্রস্ত একাধিক পরিবার। উল্লিখিত বিষয়ে অভিযুক্ত প্রতারক হায়দার খানের মুঠোফোনে যোগাযোগ করলে হায়দার খান সংবাদকর্মীদের সাক্ষাৎকার না দিয়ে উল্টো হুমকি প্রদান করে। উক্ত বিষয়ে মিলনদহ থানার অফিসার ইনচার্জ দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছেন, হায়দার খানের বিরুদ্ধে একাধিক প্রতারণার অভিযোগ পাওয়া গেছে। তদন্ত সাপেক্ষে হায়দার খানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।